আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে নিচের চিত্রে মোট কতটি ত্রিভুজ আছে? হ্যাঁ, তো এখানে ত্রিভুজ আছে হচ্ছে বারোটি। তো এখানে আপনি হচ্ছে কিভাবে বুঝবেন যে মানে এখানে বারোটি ত্রিভুজ আছে কিভাবে আছে? তো যখন মানে একটা ত্রিভুজের ভিতরে তিনটা সরল রেখা থাকে এবং সরল রেখাটা একটা বিন্দুতে গিয়ে হচ্ছে মিলিত হয়, তখন সেখানে হচ্ছে ছয়টা ত্রিভুজ উৎপন্ন হয়। হ্যাঁ, তো এই হচ্ছে ছয়টা, আর বাকি দেখেন পাঁচটা ত্রিভুজ আছে। হ্যাঁ, বাকি পাঁচটা ত্রিভুজ মানে বাকি পাঁচটা ত্রিভুজ এবং বড় একটা, এই সব মিলায় হচ্ছে বারোটা ত্রিভুজ হয়। তো তারপরটা হচ্ছে সিরিজের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন বিকল্পটি বসবে। তো এটা হচ্ছে কাইন্ড অফ মানসিক দক্ষতা। দেখেন প্রথমটা দেয়া আছে ডিসি, তারপরটা হচ্ছে ডিই, তারপরটা হচ্ছে এফ ই, তাহলে তারপরে কি বসবে, এবং তারপরটা হচ্ছে এইচ জি, তারপর হচ্ছে এইচ আই। তো প্রত্যেকটাতেই হচ্ছে একটা উল্টা করে দেয়া আছে আর একটা ঠিক করে দেওয়া। যেমন কখনো তো ডিসি হয় না, হয় সিডি, কিন্তু ডিই ঠিকই হয়। হ্যাঁ, তারপর এফ ই কখনো হয় না, কিন্তু হয় হয় এফ জি। তো একটা উল্টা একটা ঠিক, এভাবে এভাবে বসাই দিলেই তো হয়ে যাচ্ছে। তো যেহেতু এফ ই এটা উল্টা দেয়া আছে, তাহলে ঠিকটা হবে হচ্ছে এফ জি। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।